সূচকের অঙ্ক মানে কি বড় বড় ফর্মুলা মুখস্থ করে অঙ্ক করা? মোটেও না। আজ তোমাদের সূচকের অঙ্কের এমন এক ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কটি সমাধান করতে পারবে। দেখো ওখানে অঙ্কটা কী দেওয়া আছে, এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং a to the power b সমান 125 হলে a minus b whole to the power a plus b minus 4 এর মান তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কীভাবে করবে? দেখো ওখানে তোমার কী দেওয়া আছে না, এ এর ঘাতে বি সমান সমান 125। এবার দেখো 125টাকে যদি তোমরা উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো শেষে 5 আছে মানে 5 দিয়ে ভাগ যাবে, তাহলে 5 25 125, 5 5 25। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ এর ঘাতে বি সমান সমান, দেখো 5 কটা পাচ্ছে, একটা দুটো তিনটে, তাই এখান থেকে আমরা লিখতে পারি 5-এর ঘাতে 3। এবার উভয় পক্ষে যদি তুলনা করি, দেখো এ সমান সমান আমরা কত বলতে পারি 5, এবং বি সমান সমান কত বলতে পারি 3 বলতে পারি। এবার এখান থেকে তোমাকে কি নির্ণয় করতে বলেছে এ মাইনাস বি, তাহলে এর জায়গায় তুমি 5 বসাবে এবং বি এর জায়গায় 3 বসিয়ে দাও। উপরে ঘাতে কত ছিল, এর জায়গায় 5, বি এর জায়গায় 3, মাইনাস 4 যেমন ছিল লিখে নাও। এবার 5 থেকে 3 বিয়োগ করলে কত পাবে 2, তার ঘাতে কত, দেখো 5 আর 3 যোগ করলে 8, 8 থেকে 4 বিয়োগ করলে কত পাবে না 4 পাবে। এবার দেখো 2 এর ঘাতে 4 মানে কত, 2টাকে 4 বার গুণ করবে কত পাবে না 16, যেটা তোমার হচ্ছে অপশান ডি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।